অনেকেরই দেখবেন কমন একটা সমস্যা, গলা বারবার পরিষ্কার করেন, এইভাবে তাদের গলাটা পরিষ্কার করেন। খুবই বিরক্তিকর এ একটি সমস্যা। সাধারণভাবে আমরা বলি এটা গলায় কফ জমে যাওয়া বা গলার মধ্যে সর্দি জমে যাওয়া। স্বাস্থ্য পরিষেবা এটা বলা হয় পোস্ট নাজাল ড্রিপ বা গলার ভিতরে অতিরিক্ত মিউকাস প্রোডাকশন হয় বা শ্লেষ্মা বা কফ জমতে আরম্ভ করে, গলার মধ্যে ইরিটেশন হয়, সবসময় মনে হয় গলার মধ্যে কিছু একটা জমে আছে বা আটকে আছে, বা খুসখুসে ভাব তৈরি হয়, শুকনো কাশি হতে দেখা যায়, গলার আওয়াজের পরিবর্তন হয়, ভয়েস চেঞ্জ হয়ে যায়, এটাকে হর্সনেস অফ ভয়েস বলা হয়। অনেক সময় দেখা যায় নশিয়া বা ভমিটিংয়ের মতো টেন্ডেন্সি তৈরি হয়, যখন গলার মধ্যে কফ বা শ্লেষ্মা জমে যায়, সেটা যখন গিলে ফেলা হয় সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে দেখা যায়, একটা নশিয়া বা বমি বমি ভাব দেখা দেয়। অনেক সময় দেখা যায় এই সমস্যা মুখেও বা দুর্গন্ধ হতে দেখা যায়। আজকে এই ভিডিওর মধ্যে গলার মধ্যে কফ জমে কেন, এর কী কী কারণ রয়েছে, অর্থাৎ পোস্ট নাজাল ড্রিপের সমস্যা কেন হয়, উল্লেখযোগ্য কারণগুলো কী কী এবং 3 থেকে 4টে সহজ ঘরোয়া উপায় আলোচনা করব, যে উপায়গুলো অবলম্বন করলে খুব সহজেই সম্পূর্ণ নিষ্কৃতি পাবেন। দেখুন, যে কোনো সমস্যার সমাধান করতে গেলে তার কারণগুলো আগে নিখুঁতভাবে যে জানা দরকার। যদি আমরা কারণগুলি নির্ণয় করতে পারি সেই সমস্যাটাকে খুব সহজেই নিরাময় করা সম্ভব। এই গলার মধ্যে যে কফ জমে যাওয়া, গলার মধ্যে সর্দি জড়ে যাওয়ার যে সমস্যা, এর কিছু উল্লেখযোগ্য কারণ আছে। 1 নম্বর কারণ হলো অ্যালার্জি। যারা অ্যালার্জি প্রবণ ব্যক্তি আছেন, ধুলো, ধোঁয়া, রেণু ডাস্ট, বিভিন্ন রকমের অ্যালার্জির নাকে মুখে ঢুকে যায়, এই সমস্ত সমস্যা দেখা যায়। আপনাদের স্ক্রিনের মধ্যে ছবি দেখে দিচ্ছি, যখন আমাদের নাক পোলেন বা অ্যালার্জেন ঢুকে যাবেন, যে মিউকাস বা সিলিসিক যে ওভার অ্যাক্টিভ হয়ে যাবে এবং মিউকাস প্রোডাকশন তৈরি হয়ে যাবে। সেই মিউকাসটা কিন্তু আমাদের নাকের শেষ প্রান্তে, নাক এবং গলার যে স্তরটা আছে ন্যাসোফ্যারিংস বলে, নাকের পিছনের দিকে থ্রোটের গলার অংশের ওই জায়গাটায় মিউকাস নামবে। এতে কিন্তু গলার মধ্যে সর্দি জড়াবে আরম্ভ করবে এবং সমস্যার সৃষ্টি হবে। তাই যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হতে দেখা যায়। 2 নম্বর হচ্ছে sinusitis, chronic sinusitis, acute sinusitis. বিশেষ করে যাদের ক্ষেত্রে ক্রনিক সাইনোসাইটিসের সমস্যা আছে, যারা সারা বছর ধরে সাইনোসাইটিসের উইথে ভোগে, বা সাইনাসের প্রদাহে ভোগেন বা সাইনাসগুলো যেহেতু ফাঁকা থাকে ওই মিউকাসের প্রোডাকশন হয় এবং নাজাল ক্যাভিটিগুলো ইরিটেশন হয়, এই কারণেই কিন্তু এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। 3 নম্বর কারণ হলো রেসপিরেটরি ইনফেকশন, শ্বাস প্রশ্বাসের যে ইনফেকশন, এই ইনফেকশন হতে পারে ভাইরাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল ইনফেকশন, যে কোনো কারণে এই শ্বাস প্রশ্বাস শ্বাসপথে যে ইনফেকশনগুলো হয় বা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, সেই পথের ভিতরে যদি কোনো রকম সমস্যা থাকে সেখান থেকে কিন্তু এই রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের মাধ্যমে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। আমাদের নাকের মধ্যে সর্দি জমে, গলার মধ্যে সর্দি জমে এবং কফ এবং ভিতরে গলার ভিতরে এবং কফ জমে যায়। 4 নম্বর কারণ হচ্ছে জিইআরডি। এই জিইআরডি একটি ইসোফেগিয়াল একটা সমস্যা, অনেকেই গুরুত্ব দেয় না। এই খোঁজার যাদের ক্ষেত্রে বিশেষ করে কফ তৈরি হয় ম্যাক্সিমাম রিফ্লাক্স করে, এই সমস্ত পোস্ট নেজাল ড্রিপে সমস্যা দেখা দিতে দেয়। এরপরে আসছি কিছু মেডিসিন নিয়ে। দেখুন, এই উচ্চ রক্তচাপের কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলো দীর্ঘদিন গ্রহণ করার ফলে এই সমস্ত সমস্যার সৃষ্টি হতে দেখা যায়। এরপরে যে কারণটা হচ্ছে 6 নম্বর কারণটা হচ্ছে এনভায়রনমেন্টাল অ্যালার্জি, অর্থাৎ বাতাস থেকে যে সমস্ত পোলেনগুলো আমাদের শরীরে বা নাকের ভিতরে প্রবেশ করে, বাতাস থেকে যে পলিউটেন্টগুলো আমাদের ভিতরে প্রবেশ করে সেইগুলো থেকে কিন্তু এই ধরনের সমস্যা হতে দেখা যায়। এবং মুখের মাধ্যমে যেমন ধুলো, ধোয়া, ফুলের রেণু, ডাস্ট, বাড়ির মধ্যে যে সমস্ত পশুগুলোকে পালন করি, কুকুর, বেড়াল, বাড়িতে যদি ইঁদুর বা ছুঁচো থাকে, এদের কিন্তু মল থেকেও বা এদের গন্ধ থেকেও কিন্তু আমাদের এই ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি হতে থাকে। এরপরে যে কারণটা, 7 নম্বর যে কারণটি, ফুড সেন্সিটিভিটি। এমন কিছু খাবার দাবার আছে যে আমাদের সহ্য হয় না, ভালো লাগে না, সেইগুলো থেকে আমাদের অ্যালার্জি হয়, সেই গন্ধগুলো আমাদের সহ্য হয় না। এই সমস্ত কারণে আমাদের এই পোস্ট নাজাল ড্রিপের সমস্যা কিন্তু সৃষ্টি হয়। এরপরে আসছি 8 নম্বর কারণ, কোল্ড এয়ার বা ঠান্ডা বাতাস। আপনি কোথাও যাচ্ছেন, ওয়েদার ঠান্ডা আছে, ঠান্ডা বাতাস আপনার নাকে মুখে ঢুকে গেল, আপনার ঠান্ডা অ্যালার্জির দাঁত আছে, সর্দি কাশির দাঁত আছে, সেক্ষেত্রেও কিন্তু নাকের ভিতরে ঝিল্লিগুলো ইরিটেশন হয়, যে কারণে গলার মধ্যে এই কফ জমতে শুরু করে, গলার মধ্যে ইরিটেশন শুরু হয়। এরপরে 8 নম্বর যে কারণটি, সেটি হলো হরমোনাল চেঞ্জেস। যদিও আমাদের বডির মধ্যে হরমোনাল চেঞ্জেস আসে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে শরীরে হরমোনাল চেঞ্জেস খুব বেশি হয়, পুরুষদের ক্ষেত্রেও হতে দেখা যায়। এই হরমোনাল চেঞ্জেসের ফলে আমাদের নাজাল ক্যাভিটিতে ইরিটেশন হতে দেখা যায়, পোস্ট নাজাল ড্রিপ বা দেখা যায়। শেষ যে কারণটির কথা বলবো সেটি হলো স্ট্রেস বা টেনশন বা ডিপ্রেশন। অধিকাংশ মানুষ স্ট্রেস বা ডিপ্রেশনে ভোগী, যাদের মধ্যে হাই স্ট্রেস থাকে, খুব বেশি দুশ্চিন্তা করেন, অ্যাংজাইটিতে ভোগেন, ওভার থিঙ্কিং করেন, সবসময় নেতিবাচক চিন্তা বা চিন্তা ভাবনা করেন, তাদের ক্ষেত্রে পিএনডির সমস্যা দেখা দেয়। এই উল্লেখযোগ্য কারণগুলির মধ্যে কফ বসে যাওয়া, পিএনডির সমস্যা দেখা যায়। এবার আসছি সমাধান। আপনাদেরকে 3 থেকে 4টি ঘরোয়া উপায়ের কথা বলবো, যে উপায়গুলো যদি আপনারা এইগুলো সঠিকভাবে আপনারা যদি মেনে চলতে পারেন, সেই উপায়গুলো যদি ফলো করতে পারেন, তাহলে কিন্তু সারা জীবনের জন্য আপনাদের এই যে সমস্যার কথা আলোচনা করলাম এটা সারা জীবনের জন্য চলে যাবে। 1 নম্বর হচ্ছে, যখন আপনার এইরকম সমস্যায় ভুগছেন তখন আপনার জল খাওয়া বাড়াতে হবে। সারাদিনে 3 থেকে 4 লিটার জল গ্রহণ করতে হবে। জল খাওয়ার পরিমাণ বাড়াবেন, তখন গলার মধ্যে যে মিউকাস মেমব্রেনগুলো আছে সেগুলো পাতলা হয়ে যাবে, খুব দ্রুত ক্লিয়ার হয়ে যাবে। জলটা যদি ঈষদুষ্ণ খেতে পারেন বা লিক ওয়ার্ম ওয়াটার খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। এমন করতে পারেন, মৃদু উষ্ণ জল 1 চিমটি লবণ ফেলে দিয়ে সারাদিনে যদি পিঙ্ক সল্ট ফেলে দিয়ে যদি খেতে পারেন, এই ধরনের সমস্যা দ্রুত ক্লিয়ার হতে দেখা যায়। দ্বিতীয় যে ঘরোয়া উপায়টির কথা বলবো সেটি হচ্ছে মধু, হানি, অর্গানিক হানি। অর্থাৎ এই অর্গানিক হানি যদি আপনারা নিতে পারেন, 1 চামচ অর্গানিক হানির সাথে যদি একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে যদি আপনারা চেটে চেটে খেতে পারেন, চেটে চেটে যদি আপনারা খেতে পারেন দিনে 3 থেকে 4 বার, এই ধরনের সমস্যা এটি একটি খুব এফেক্টিভ একটা হোম রেমেডি বা ঘরোয়া উপায়। এরপরে আসছি হলুদ এবং দুধের ব্যবহার। প্রতিদিন রাত্রে অন্তত একবার করে উষ্ণ গরম দুধের সাথে যদি হাফ চামচ আপনারা অর্গানিক হলুদের গুঁড়ো মিশিয়ে যদি খেতে পারেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনাদের এই সমস্যার হাত থেকে আপনার রেহাই পেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন। এই ধরনের তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটিকে অল অপশনটিকে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।